আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস ক্যান্ডিডেটস, আজকে আমরা আটত্রিশতম বিসিএস এ আসা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে বিসিএস লিখিত পরীক্ষায় আন্তর্জাতিক বিষয়াবলী সাবজেক্টে আসছিল। উন্নয়নশীল দেশের বৈশিষ্ট্যসমূহ সংক্ষিপ্ত আলোচনা করুন। জাতিসংঘের Committee for Development Policy U N C D P অনুসারে মাঝারি উন্নয়নের দেশই উন্নয়নশীল দেশ। এই কমিটির মতে নিম্ন মাথাপিছু আয়, নিম্ন গড় আয়ু ও অর্থনৈতিক বহুমুখীকরণের অভাবে দেশগুলো স্বল্পোন্নত বা এলডিসি দেশ। অপরদিকে উচ্চ মাথা মাথাপিছু আয়, উচ্চ গড় আয়ু এবং অর্থনৈতিক বহুমুখীকরণের অভাবের সরি উচ্চ গড় আয়ু এবং অর্থনৈতিক বহুমুখীকরণের পর্যাপ্ততা হলো উন্নত দেশের বৈশিষ্ট্য। আর এসব সূচকে যেসব দেশ মাঝারি মানের হয়ে থাকে তারা উন্নয়নশীল দেশ। জাতিসংঘের মানব উন্নয়ন সংস্থা ইউএনডিপি হিসাবে ওই সমস্ত দেশগুলোকে উন্নয়নশীল দেশ বলা যায় যেগুলো তাদের জনসংখ্যার অনুপাতে উল্লেখযোগ্য হারে শিল্প খাতের প্রসার ও উন্নয়ন ঘটিয়ে প্রয়োজনীয় সম্পর্ক গড়ে তুলতে ব্যর্থ হয়েছে। অধিকাংশ ক্ষেত্রেই ওই সকল দেশের জীবনযাত্রার মান মাঝারি থেকে নিম্নমানের হয়ে থাকে। Committee for for Development Policy অনুসারে দেশ তিন ধরনের, যথা স্বল্পোন্নত বা লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রিজ, উন্নয়নশীল দেশ বা ডেভেলপমেন্ট কান্ট্রিজ, তিন হচ্ছে উন্নত দেশ বা ডেভেলপড কান্ট্রিজ। এ পর্যায়ে আমরা দেখব যে কিছু বৈশিষ্ট্য। Committee for Development Policy U N C D P অনুসারে উন্নয়নশীল দেশের বৈশিষ্ট্য হতে পারে ক, মাথাপিছু আয় ক্রমশ বৃদ্ধি পায়, খ, গড় আয়ু ক্রমশ প্রবৃদ্ধি ঘটে, জিডিপি ধনাত্মক প্রবৃদ্ধি ঘটে, জনসংখ্যা বৃদ্ধির উচ্চ হার থেকে কমতে থাকে, বাণিজ্য ঘাটতি উচ্চ থাকলেও ক্রমশ কমতে থাকে, কৃষির উপর নির্ভরশীল অর্থনীতি থাকলেও ক্রমশ এই নির্ভরশীলতার হার কমতে থাকে, ছ, জিডিপিতে শিল্পের অবদান বাড়তে থাকে, জ, শিক্ষার হার ক্রমশ বাড়তে থাকে, ঝ, প্রযুক্তিগত উন্নতিতে সক্ষমতা অর্জন করে থাকে, বিনিয়োগের সম্ভাবনা বাড়তে থাকে, শক্তি সম্পদের অভাব পূরণে ক্রমশ সক্ষমতা অর্জন করতে থাকে। এই হচ্ছে উন্নয়নশীল দেশের বৈশিষ্ট্যসমূহ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম।